আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদুর কোরআনিক চিকিৎসা ইউটিউব চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ অলিউল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী পরীক্ষিত তদবির নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে যে সমস্ত ভাই এবং বোনদের স্ত্রী বা স্বামী দূরে চলে গেছে, আপনাদের থেকে দূরে চলে গেছে, কোনো খোঁজখবর নেয় না বা বিচ্ছেদের পর্যায়ে চলে গেছে, এই সমস্ত ভাই বোনদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী পরীক্ষিত তদবির। আমি যে নিয়মে করতে বলি, যে পদ্ধতিতে করতে বলি, ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে যদি আপনি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের মানুষ, আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনার কাছে আসতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমলে চলে যাব। তো যাওয়ার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে শিখে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বেরিয়ে সরাসরি আমলে চলে যাই। অনেকে বলে, অনেক ভাই বা বোনেরা বলে যে অমুক হুজুরের কাছে তদবির নিয়েছি, অমুক হুজুরের কাছ থেকে তাবিজ নিয়েছি, অমুক হুজুরের কাছ থেকে এই আমল নিয়েছি, কিন্তু সেই আমল বা তদবির বা তাবিজে কাজ হয় না। সময় তো ভিউয়ার্স, আপনারা জানেন কিনা জানি না, আমল বা তাবিজ বা তদবির কাজ না হওয়ার অনেকগুলো কারণ থাকে। তার একটা প্রধান কারণ হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে যে ব্যক্তির উপর এই তদবির বা আমল বা তাবিজ প্রয়োগ করবেন, ওই ব্যক্তির যদি শরীরটা বন্ধ থাকে শক্তিশালীভাবে, সেক্ষেত্রে কোনো তদবির বা তাবিজ বা আমল করলে কাজ হবে না। দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি আপনাকে আমল দিবে, যে হুজুর বা যে মোদাব্বির আপনাকে আমল দিবে, সে ব্যক্তির ওই তদবির বা আমল সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে। কারণ কখন তাবিজ লিখতে হবে, কি চালে তাবিজ লিখতে হবে, কোন সময় লিখতে হবে এবং কোন কি কি বিষয় অবলম্বন করে তাবিজ লিখতে হবে, এবং যে ব্যক্তির উপর তাবিজ লিখবেন ওই ব্যক্তির মেজাজ বের করে কোন সময় এগুলো প্রয়োগ করতে হবে, এগুলো এক কথা বিস্তারিত অনেক জ্ঞানের বিষয়, অনেক এক্সপিরিয়েন্সের বিষয়, সেগুলো তার সেই মোদাব্বিরের পরিপূর্ণ এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখন সেগুলো যদি তার পরিপূর্ণ এক্সপিরিয়েন্স না থাকে, সেক্ষেত্রে ওই মোদাব্বির যদি আপনাকে তদবির দেয়, তাবিজ দেয়, আমল দেয়, সেক্ষেত্রে ওই আমল বা তদবির কাজ হবে না। তো এই জন্য আমাদেরকে এগুলো পরিপূর্ণ জ্ঞান নিয়ে তবেই তদবির দিতে হবে, তবেই কাজ হবে। তো আমাদের এই তদবির বা তাবিজাত সম্পর্কে আমাদের এই জন্য অনীহা ঢুকে গেছে, যে বিশ্বাস উঠে গেছে। কারণ হলো তদবির দিলে তদবির কাজ হয় না, এর প্রধান কারণই হচ্ছে এগুলো। তো যাই হোক, কথা না বাড়িয়ে সরাসরি আমলে চলে যাই। আমলটি হলো মাত্র 3 দিনের। যে সমস্ত ভাই বা বোনদের স্ত্রী বা স্বামী দূরে চলে গেছে, যোগাযোগ করছে না, বা মনের মানুষ অনেক ফাঁকে চলে গেছে, আপনার সাথে কোনো কথাবার্তা বলে না, যোগাযোগ করে না, এর আগে ছিল এখন নাই, এই সমস্ত ভাই বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী তদবির। এটা হচ্ছে মাত্র 3 দিনের একটা তদবির বা আমল। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার নিজের সামর্থ্য অনুযায়ী কিছু সাদকা দিতে হবে গরিব দুঃখী মানুষদের। দেওয়ার পর চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার আপনাকে আমলটা শুরু করতে হবে। যখন আপনার এই সাদকা দেওয়া হয়ে যাবে, এরপর চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার আপনাকে সর্বপ্রথমেই পাক পবিত্র হয়ে ওযু করে, পাক পবিত্র লেবাস পরিধান করে, শরীরে খুশবু মেখে অর্থাৎ আতর বা সুগন্ধি মেখে একটা নির্জন ঘরে বা নির্জন স্থানে যেতে হবে, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে কোনো ডাকাডাকি করবে না, এবং কি আপনি কি করতেছেন বা কি আমল করতেছেন এগুলো কেউ যেন না জানে, এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর সেই নির্দিষ্ট ঘরে আপনার রাত 12টার পর, বিশেষ করে অর্ধরাত পর, গভীর রাতে রাত 12টার পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত এই টাইমের মধ্যে আপনাকে একটা নির্জন ঘরে যেতে হবে। এরপর আপনাকে লোবান বাতি জ্বালাতে হবে। আপনারা তো অনেকেই চেনেন যে লোবান, লোবান আর আগরবাতি কিন্তু এক নয়, এই যে আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই জন্য লোবান আপনারা নিয়ে আসবেন, ক্রয় করে নিয়ে আসবেন। সেই লোবান 3 পিস লোবান আপনারা কি করবেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত হাসান এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার এই পাঁচজনের স্মরণে, এই পাঁচজনের স্মরণে আপনারা কি করবেন, এই 5টা আগরবাতি জ্বালিয়ে দিবেন। এরপর সর্বপ্রথমে আপনাকে 2 রাকাতের নিয়তে সালাতুল হাজতের নামাজ 6 রাকাত পড়তে হবে। 2 রাকাতের নিয়ত করে মোট 6 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। এরপর আল্লাহ পাকের কাছে শাহী দরবারে হাত তুলে কাকুতি মিনতি সহকারে আপনার মনের আশাগুলো বলবেন এবং সর্বপ্রথমেই আপনি কি করবেন, সওয়াব রেসানি করে দেবেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত তামাম নবী রাসূল গাউস কুতুব খাজা পীর ভাবে আপনার সওয়াব রেসানি করে দেবেন। আল্লাহ পাকের কাছে বলবেন যে রব্বুল আলামিন, এই যে 2 রাকাতের নিয়ত 6 রাকাত নামাজ আদায় করলাম, এই নামাজে যতটুকু সওয়াব হয় সে সওয়াবকে কোটি কোটি গুণ বাড়িয়ে বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম আমাদের প্রিয় নবী আখিরি নবী শাফাআতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহ মুবারকের সওয়াবখানি পৌঁছিয়ে দিন এবং আমার প্রিয় নবীর সমস্ত বিবি ও আওলাদগণের পাক রূহ মুবারকের সওয়াবখানি পৌঁছিয়ে দিন। এভাবে সওয়াব রেসানি করবেন। আর এইভাবে বলবেন যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত তামাম নবী রাসূল গাউস কুতুব খাজা পীর কামেল ওলি মোকামেল যারা দুনিয়া আসে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, রব্বুল আলামিন তাদের সকলের পাক রূহ মুবারকের সওয়াবখানি পৌঁছিয়ে দিন এবং যারা জীবিত আছে তাদের সকলের আমলনামায় সওয়াবখানি পৌঁছিয়ে দিন। এভাবে আপনারা এই ইচ্ছামতো ভাবে আপনারা নিজের মনের মতো করে আপনারা সওয়াব রেসানি করবেন। যেভাবে সওয়াব রেসানি করার দরকার সেভাবে সওয়াব রেসানি করবেন ইনশাআল্লাহ। এরপর খুশু খুশবুর সহিত, খুব মনোযোগের সহিত আল্লাহ পাককে হাজির নাজির জেনে কয়েকবার কয়েকবার ইস্তেগফার, বিশেষ করে 11 বার ইস্তেগফার পাঠ করবেন। এরপর দরুদ ইব্রাহিম 3 বার পাঠ করবেন, অথবা যে কোনো দরুদে পাক পড়লেও কোনো সমস্যা নাই। 3 বার পাঠ করার পরে আপনাদেরকে পড়তে হবে সর্বপ্রথমে, এরপর আগে থেকে একটা এরকম একটা তসবিহ নিয়ে নেবেন, এরকম একটা 100 দানার একটা তসবিহ নিয়ে নেবেন, এরকম 100 দানার একটা তসবিহ নিয়ে নেবেন, ঠিক আছে, এরকম 100 দানার, এরকম 100 দানার একটা তসবিহ নিয়ে নেবেন, অথবা টিপ তসবিহ হলে সমস্যা নাই। সে টিপ তসবিহ বা তসবিহ নিয়ে সর্বপ্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ে সূরাতুল কাফিরুন একবার পাঠ করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম একবার বলে সূরাতুল ইখলাস একবার পাঠ করবেন। এরপর বিসমিল্লাহ সহিত সূরাতুল ফালাক একবার পাঠ করবেন। এরপর বিসমিল্লাহ সহিত সূরাতুল নাস একবার পাঠ করবেন। তাহলে আপনারা সূরা পাঠ করলেন কয়টা? 4টা, অর্থাৎ 4 কুল আপনারা একবার একবার করে পাঠ করবেন। যখন 4 কুল একবার একবার করে পাঠ করা হয়ে যাবে তখন এটাকে ধরতে হবে একবার, অর্থাৎ সূরাতুল কাফিরুন একবার, বিসমিল্লাহ সহিত সূরাতুল ইখলাস একবার, সূরাতুল ফালাক একবার এবং সূরাতুল নাস বিসমিল্লাহ সহিত একবার। পড়ার চারটা যখন পড়া হয়ে যায় তখন সবগুলো মিলে চারটে মিলে ধরতে হবে একটা, চারটা মিলে ধরতে হবে একটা। এভাবে আপনারা 100 বার এই 4 কুল পড়বেন। এটা যখন পড়া হয়ে যাবে এরপর আপনারা দরুদে পাক, যে কোনো দরুদে পাক অথবা প্রথমে যে দরুদটা পড়ছেন ওইটা আবার 3 বার পড়বেন। পড়া শেষ হয়ে গেলে আল্লাহ পাকের কাছে সাহেবের দরবারে হাত তুলে, আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের সাহেবের হাত তুলে আপনার কাকতি মিনতি করে আপনার মনে আশাগুলো পূরণ করে দিবে বা পূরণ করার কথা বলবেন, আল্লাহ পাকের কাছে আপনার আরজি পেশ করবেন। এভাবে আপনারা বিরতিহীনভাবে 3 দিন আমলটা করতে হবে, একই সময়ে একই স্থানে, এবং এই আমলটা কারো কাছে বলা যাবে না, খুব গোপনীয়তা রক্ষা করে আমলটা করতে হবে। ইনশাআল্লাহ আমি জেনে বললাম, সেই নিয়মে সেই পদ্ধতিতে যদি আপনি করতে হয়ে নিতে পারেন, আপনি যদি সুদ ঘুষ থেকে বিরত থাকেন, আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন, আপনি যদি হালাল খাদ্য খেয়ে থাকেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি হয়ে থাকেন, ইনশাআল্লাহ এই আমল 3 দিন করতে না করতে ইনশাআল্লাহ আপনার কারেন্টের মধ্যে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমলের এই পর্যন্তই ছিল। আমার আমলটি হয়তো অনেকে ক্লিয়ারলি বুঝতে পারছেন আশা করি। তো যে নিয়মগুলো বলছি এগুলো সবগুলো নিয়ম ফলো করে আপনাকে আমলটা করতে হবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আগামী কোনো ভিডিওতে বা কোনো সময় দেখা হবে ইনশাআল্লাহ। সকলেই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি লম্বা হয়ে গেল, সকলের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আজ এই পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।